টলিপাড়ায় নতুন প্রেমের জল্পনা। রোহন আশেপাশে থাকলে আমি সুরক্ষিত থাকি, বললেন অঙ্গনা। আর তারপর থেকেই শুরু হয়েছে নানান জল্পনা। সৃজলার পর অঙ্গনা, অতীত ভুলে রোহন কি তবে নতুন প্রেমে পড়েছেন? কি উত্তর দিলেন অভিনেতা, চলুন শুনে নেওয়া যাক। অভিনেত্রী সৃজলা গুহর সঙ্গে সম্পর্ক ভেঙেছে রোহন ভট্টাচার্যের বেশ অনেক দিন হলো। আর এবার পুরনো সম্পর্কের ক্ষত সারতে কি নতুন প্রেমে জড়ালেন অভিনেতা রোহন ভট্টাচার্য্য? অনস্ক্রিন কেমিস্ট্রি এবার অফস্ক্রিনেও ধরা দিচ্ছে। জনপ্রিয় সিরিয়াল তুমি আশেপাশে থাকলেতে অভিনয় করছেন রোহন ভট্টাচার্য্য এবং তার বিপরীতে রয়েছে অঙ্গনা। অঙ্গনার সঙ্গে রোহনের প্রেম নিয়ে নতুন গুঞ্জন শুরু হয়েছে টলিপাড়ায়। মাঝে মধ্যে একসঙ্গে সময় কাটাতেও দেখা গিয়েছে এই জুটিকে, আর সেখান থেকেই প্রেমের জল্পনা সূত্রপাত। এই বিষয়ে এবার মুখ খুললেন অঙ্গনা। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, ও আশেপাশে থাকলে আমি খুব সুরক্ষিত থাকি, আমরা খুব কমফোর্টেবল পরস্পরের সঙ্গে। সব থেকে জরুরি হলো আমরা খুব ভালো বন্ধু। অন্যদিকে রোহনের কথায়, ওর সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, আমার খুব ভালো লাগে ওর সঙ্গে থাকতে। তবে কি এবার এই জুটিকে বাস্তবেও দেখা যাবে খুব শীঘ্রই? তা তো জানা যাবে আগামী দিনেই। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।